চ্যাংরাবান্ধায় অভিযান, পুলিশের হাতে ধৃত এক বাংলাদেশি মহিলা। চ্যাংরাবান্ধায় অভিযান চালিয়ে এক বাংলাদেশি মহিলা সহ দুজনকে আটক করল মেখলিগঞ্জ থানার পুলিশ। মেখলিগঞ্জ থানা এলাকায় হামিদুল মোহাম্মদ নামের এক ব্যক্তির বাড়িতে রবিবার রাতে অভিযান চালায় পুলিশ। সেখান থেকে তেইশ বছর বয়সী এক বাংলাদেশি মহিলাকে হেফাজতে নেওয়া হয়। জানা গিয়েছে, খুলনার খাইলার বাসিন্দা ওই মহিলা। এছাড়া প্রশান্ত হালদার ওরফে রাজা বলে এক ব্যক্তিকেও আটক করে পুলিশ। তার বাড়ি বর্ধমানের ধোপা এলাকায়। তল্লাশি চালিয়ে বাংলাদেশি মহিলার পরিচয়পত্র বাজেয়াপ্ত করা হয়েছে। তার ছবি দিয়েই সুমি বিশ্বাস নামে একটি ভারতীয় আধার কার্ডও বাজেয়াপ্ত করা হয়েছে। রাজার সাহায্য নিয়ে আধার কার্ড জাল করে ওই মহিলা। রাজা মানুষ পাচারের কাজের সঙ্গে জড়িত, সেই উদ্দেশ্যে সে ওই বাংলাদেশি মহিলাকে চ্যাংরাবান্ধা এনেছিল বলে জানা গিয়েছে। এছাড়াও ওই বাড়িটি থেকে এক হাজার দুশো পঞ্চাশটি চশমা উদ্ধার হয়েছে। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে।